অনলাইনের এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবেন না যে বিষয়ে যে যে ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বলুন ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিব এবং চুপ থাকার অভ্যাস করেন সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরে নোস্ত তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ এটা এটা একটা হৃদয়ের কলমের একটা রোগ মুতাকাল্লিম হওয়ার যে খায়াস মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগ ঠিক আছে এখন তৃতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরও ডেঞ্জারাস সেটা হচ্ছে রিজিক হালাল হতে হয় রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু তাত্ত্বিক কথা বলে চলে যাবে এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়েই হবে স্যার কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে বাংলার মানুষ বুঝতে ব্যর্থ এই দিনের প্রকৃত ব্যাখ্যা আজকে আমাদের সবার আগে বুঝতে হবে তারপরে আমরা এই আলোচনায় যাব যে দিন আমরা কায়েম করবো কীভাবে দুটো বিষয় দিন কি এর আসলে মৌলিক ব্যাখ্যাটা কি এবং এটা কায়েমের পথ ও পদ্ধতি কি সুননা কি এই বিষয়গুলো আমাদের সবার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে আমরা অনেক সময় নেক্সট শুরুতেও ধোকা খেতে পারি মেহাদিনুকার প্রশ্ন সবচেয়ে কঠিন উসমান রদী আল্লাহ কথা আপনারা জানেন তিনি কবরের সামনে গেলে কান্নাকাটি করতেন এখানে যে পার পেয়ে যাবে ইনশাআল্লাহ সে জানাতে যাবে এখানকার মৌলিক প্রশ্নের একটা হচ্ছে মায়াদিনুক তোমার দিন কি আল্লাহ বলে আলমিন বলে দিচ্ছেন ইন্দিন আইনদুল্লাহ ইসলাম আমার কাছে নিঃসন্দেহে একটাই মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম দিন শব্দটাকে বাংলাদেশের নাইনটি পারসেন্ট মানুষ বোঝে ধর্ম অর্থে দিন শব্দ শব্দটাকে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বোঝে ধর্ম অর্থে অথচ এটা যে শুধু একটা ক্রিস্টিক কালচার ধর্ম না বরং এটা একটা পুরো কমপ্লিট কোড অফ লাইফ এই কনসেপ্টটা বুঝতে পারে না আপনার জীবন ব্যবস্থার মধ্যে বেসিক্যালি দুইটা বিষয় থাকে একটু মনোযোগ ধরে রাখবেন একটা হচ্ছে আপনার ধর্মীয় জীবন একটা হচ্ছে আপনার বৈষয়িক জীবন আমি কি বুঝাতে পারছি ভাই একটা আপনার ধর্মীয় জীবন একটা আপনার বৈষয়িক জীবন ধর্মীয় জীবন অর্থ কি মানে আমার সলাৎ আমার সব হজ ওসবির তাহলিল জিকির আসগার তিলাওয়াত ইত্যাদি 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 এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় জীবন তো এই ধর্মীয় জীবনে আমরা পবিত্র কোরআন এবং সুন্না মেনে চলবো না ইনশাআল্লাহ এই কনসেপ্ট সবার ক্লিয়ার আরেকটা জীবন আছে আমাদের সেটা হচ্ছে আমাদের এই যে সাংস্কৃতিক জীবন শিক্ষা জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন পারিবারিক জীবন এবং গ্লোবাল অ্যাফেয়ার্স এই জীবনটাকে আমরা বলি বৈষয়িক জীবন কি জীবন তো এই বৈষয়িক জীবনটাতে ইসলাম মানতে আমাদের দেশের বেশিরভাগ মানুষের অ্যালার্জি আছে এবং যতক্ষণ পর্যন্ত আমরা ধর্মীয় এবং বৈষয়িক উভয় জীবন ইসলামকে মানতে পারছি না পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই আমরা মুখে লা বললেও আমরা কিন্তু আবু জেহেল মার্কা মুসলমান হয়ে থাকবো তো আসুন এখান থেকে আপনাদেরকে তিনটা বিষয় আমি একটু বোঝানোর চেষ্টা করি এক নাম্বার আমার ক্ষুদ্র জ্ঞানে খুব ক্ষুদ্র জ্ঞানে আমি একটা বিষয় অবজার্ভ করেছি যে পুরো ওয়ার্ল্ডে এখন মানুষ বেসিক্যালি এই দিন শব্দকে কেন্দ্র করে তিনটা ভাগে ভাগ হয়ে গেছে কটা ভাগে ভাই এক নাম্বার হচ্ছে এমন কিছু মানুষ এমন এক শ্রেণীর মানুষ যারা অবশ্য সংখ্যাগরিষ্ঠ যারা ধর্মীয় জীবন বৈষয়িক জীবন কোনো জীবনেই ইসলামকে মানে না দিনকে মানে না না ধর্মীয় জীবন জীবনে ইসলামকে মানে না আল্লাহকে মানে রাসুলকে মানে আর না বৈষয়িক জীবনে আল্লাহ রসুল ইসলামকে মানে এই শ্রেণীটার সংখ্যা বিশ্বে বেশি পুরো পশ্চিমা সভ্যতার মধ্যে অন্তর্ভুক্ত ইল্লা মাসা আল্লাহ যেই পশ্চিমাদেরকে আমরা এখন আমাদের মাথার উপরে উঠিয়ে নিয়েছি ঠিক আছে ওই যে বনুশ্রাইল তো নাজাদ পর চল্লিশ দিন পর বাছুর পূজা শুরু করেছিল আমরা তার আগে শুরু করেছি আর ওরা বাছর পূজা আমরা করছি পশ্চিমা পূজা তো এই পশ্চিমাদের আদর্শ হচ্ছে তারা ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্ব স্বীকার করেন না এবং বৈষয়িক জীবনেও তারা আল্লাহকে স্বীকার করেন না এটা একটা গডলেস ওয়ার্ল্ড গড শব্দটা ওদের ভাষায় বললাম এদের কিছু ল্যাসপেন্সার বাংলাদেশের মাটিতেও আছে যাদেরকে আমরা বলি নাস্তিক এবং মোর্তা যত নাস্তিক মোর্তাদ আছে সবই এই একদাভুক্ত তারা না বৈষয়িক জীবনে আল্লাহকে মানে আর না ধর্মীয় জীবনে আল্লাহকে মানে তাদের কালিমার আসলে এই পুরা জুমলার মধ্যে ওদের শব্দ দুইটা একটা হচ্ছে লা একটা হচ্ছে ইলাহা নাস্তিকদের কালিমা কি শুধু ল্যা ইলাহ কোনো ইলাহ নাই নাকুমিল্লা আর আমাদের পুরা জুমলায় চারটা শব্দ চলে আসে একটু আগে আপনারা বললেন নাস্তিকদের মধ্যে শুধু এতটুকু আছে লা ইলাহা কোনো ইলাহ নাই মিন আলি তো এই হচ্ছে একটা শ্রেণী যারা দিনের ব্যাখ্যাকে এভাবে বুঝেছে যে বৈষয়িক জীবনেও তারা দিনকে মানে না এবং ধর্মীয় জীবনেও আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না এবং এরাই বাংলাদেশের মধ্যে যত নাস্তিকতা এবং মুদ এবং এই সংস্কৃতি চালু করেছে এরাই এটা একটা শ্রেণী দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা যারা খুব ডেঞ্জারাস এরা এরা খুবই ডেঞ্জারাস কারণ এদেরকে নিয়ে আমাদের সমস্যা বেশি কারণ নাস্তিকরা তাদের অবস্থানে স্পষ্ট তারা ইসলামকে মানে না কিন্তু দ্বিতীয় শ্রেণী যারা তারা আমাদের সাথেই চলাফেরা করে আমাদের পাশেই চলাত আদায় করে এবং পুরো কালিমাটাই পড়ে ইল্লাল্লাহ কখনো কখনো মুহাম্মদ রসুল্লাহ বলে কিন্তু ধর্মীয় জীবনে তারা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহকে মানলেও ইসলামকে মানলেও নামাজ রোজা হজ জাগাত ইত্যাদি করলেও বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সাংস্কৃতিক জীবনে অর্থনৈতিক জীবনে এবং স্পেশালি রাজনৈতিক জীবনে তারা ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করতে চান না এবং এই পুরো শ্রেণীটা বাংলাদেশে যত রাম বাম প্রগতিশীল সুশীল বুদ্ধিজীবী আর সেকুলার আছে সব এই শ্রেণী ই্লাহ কিছু মানুষকে বাদ রাখল দ্বিতীয় শ্রেণীটা আমাদের জন্য সবচেয়ে বেশি ডেঞ্জারাস এই কারণে কারণ প্রথম শ্রেণীটা আমাদেরকে সরাসরি ওই যে জঙ্গি মৌলবাদী এসব সব বলে না এই দ্বিতীয় শ্রেণীর যারা তারা আমাদেরকে অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষকে যেটা আমি এখন আলোচনা করি নাই তাদেরকে বলে যে তারা হচ্ছে ধর্মান্ধ তারা হচ্ছে মৌলবাদী তারা হচ্ছে ইত্যাদি সন্ত্রাসী তারা হচ্ছে উগ্রপন্থী তারা হচ্ছে কি বলবো বলেন এই শব্দগুলো তারা প্রয়োগ করে এই দ্বিতীয় শ্রেণীর মানুষটা অথচ তারা কিন্তু আমাদের সমাজেই চলাফেরা করে আমাদের সাথেই নামাজ পড়ে জুমার নামাজেও আসে মারা গেলে জানাজাও করানো হয় তারা নামাজ রোজা হজ করে মাঝে মাঝে হজমরা বছর বছর করে। এবং আমরা মাঝে মাঝে দেখি যে তারা মদিনায় বসে বিশ টাকার নামাজ পড়তেছে নয় মিনিটে তো এই পুরো সেকুলার সোসাইটি কিন্তু দিন শব্দের ব্যাখ্যা নিয়েছে একটা ধর্মের রূপে কৃষ্টি কালচার রূপে এটাকে জীবন ব্যবস্থারূপে তারা নেয় নাই আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আচ্ছা আর এর বাইরে যারা আছে তৃতীয় শ্রেণীর মানুষ তারা দিনের পরিপূর্ণ ব্যাখ্যা গ্রহণ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ তারাই এই পৃথিবীতে ঘোরাবা এবং তারা হচ্ছে এই পৃথিবীতে ঘোরাবা এই কারণে তাদেরকে মানুষ খুব একটা মূল্যায়ন করছে না এই তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে গুটি কয়েক কিছু মানুষ এই পৃথিবীতে বাংলাদেশেও এবং সারা ওয়ার্ল্ডে তারা ধর্মীয় জীবনেও এক আল্লাহ তা ছাড়া কিছুই বোঝে না এবং বৈষয়িক জীবনে অর্থাৎ আপনার সংস্কৃতি আপনার অর্থনীতি রাজনীতি পারিবারিক নীতি শিক্ষানীতি এই নীতিগুলোতে ইসলাম অর্থাৎ কোরআন এবং সুননা ব্যতীত অন্য কোনো দর্শনের তারা ধার ধারে না তো দিন শব্দকে কেন্দ্র করে এইভাবে মানুষ তিন ভাগে ভাগ হয়ে গেছে এখন আপনারা কোন দলে থাকতে চান থাকতে হলে এখন অনেক অপবাদ সহ্য করতে হবে অনেক ট্যাগ আপনার গায়ে লাগতে পারে এবং অনেকে আপনার দিকে বাঁকা ছুটে তাকাবে কিন্তু বিশ্বাস করেন এটাই হচ্ছে নাজাদের একমাত্র পথ কেন পাক এই সুরান এই আলিমরান সুরানি পঁচাশি নম্বর আয়তে গিয়ে বলেছেন যে বোমাই ইয়াকিমি যারা মাদ্রাসা দেয়ালে হেঁটেছে মানে দরজায় হেঁটেছে বা দরজার সামনে দাঁড়িয়েছে কখনো তারাও এই আয়তের অর্থ ভালো করে জানে বোমাইসলাম ইদিন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে হোক সেটা ধর্মীয় জীবনেই বা বৈষয়িক জীবন হোক সেটা অর্থনীতিতে বা রাজনীতিতে যে কোনো জায়গাতে সংস্কৃতিতে বা শিক্ষানীতিতে ফ্যালাই ইউক বেলামিন কোশ্চিন কালেও তার কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না এটা আল্লাহ পাকের একদম স্ট্রেট ফরওয়ার্ড স্টেটমেন্ট তাদের কাছ থেকে কোনো আমল কবুল করা হবে না যতই লা ইল্লাল্লাহ পড়েন না কেন আপনি দিন শেষে আবদুল্লাহ বিন উবায়ের অনুসারী হয়ে থাকবেন আমরা কিন্তু আমাদের নবীজিকে সল্লাহ আলী সাল্লাম নাম আসলে দরুদ পড়ব ইনশাআল্লাহ আর তাকে কিন্তু আমরা কখনো হয়তো দেখি নাই অনেকে স্বপ্নেও দেখি নাই তাই না আবদুল্লাহ বিনুবাই তাকে দেখেছিল তার পিছনে নামাজও পড়েছে মুখে গালিমার সাক্ষ্য দিয়েছে আমাদের নবীজি তার নিজের জামা দিয়ে তাকে দাফন করেছে কিন্তু সে কোথায় যাবে না জাহান্ন কেন যাবে কারণ কি কারণ সে মুখে মুখে ইসলাম স্বীকার করলেও মন থেকে স্বীকার করে নাই কিছু কিছু ইসলামের বিধিবিধান সে পালন করতো ঠিকই কিন্তু ইসলামকে একটা কোড অফ লাইফ হিসেবে সে কখনো গ্রহণ করে না তাহলে আমাদের সকল ডেমোক্রেটিকদের কি অবস্থা হবে সকল সেকুলারদের আপনাদের কি অবস্থা হবে ভাইদেরকে বলছি হয়তো তারা এই মেসেজটা জানে না আমাদের কাজ তো দাওয়া দেয়া আমাদের সব সময় এগ্রেসিভ হওয়া না আমাদের কাজ কি দাওয়া দেয়া ফায়দা কি রিনে মাইনতে মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির অন্য সূরাতে আল্লাহ পাক বলেছেন না ফায়দা কি রিন নাফাতি যিকরা সায়াতযাক্কারু মান ইখশা যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই দেখবেন যে আল্লাহ ফিরে আসছে ইনশাআল্লাহ উপদেশ গ্রহণ করছে তো তৃতীয় শ্রেণীর মানুষ আমরা যারা আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে জীবনের কোনো অংশে যেন আমরা ইসলাম ছাড়া অন্য কোনো দর্শনের পর্ব না করি এখানে আল্লাহ পাক স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছেন ফালাই ইউকবাল আমিন তার কাছ থেকে কোশ্চিন কালেও কবুল করা হবে না লাই ইউকবাল তার মানে আপনি যদি নামাজ ওজা হজ তো করেন কিন্তু অর্থনৈতিক জীবনে আপনি সুদকে প্রাধান্য দেন আপনার আমল কবুল হচ্ছে না মানে অর্থনৈতিক জীবনে আপনি সুদ খোর এদিকে নামাজি এই আমল কবুল হচ্ছে না হবে কি বরং আপনি আল্লাহ বরং আপনি মায়ের সাথে জেনাকারী হচ্ছেন আলহামদুলিল্লাহ বরং আপনি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণাকারী হচ্ছেন আপনারা তো সবাই হাদিসগুলো পড়েছেন ওখানে বড় বড় ওলামেকাম আছেন ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয় এক দীর্হাম সুদ খেলে সে পাপ হয় আর দিরহাম কি এটা বুঝাতে গেলে অর্থনীতিতে আলোচনা যেতে হবে আমরা তো অনেক আগে থেকে বলেছিলাম দিন আর দীর্হাম এগুলো ইসলামিক কারেন্সি ছিল এর জায়গায় এখন সব ইলেকট্রনিক মানিজ এবং পেপার মানিজ এবং আস্তে আস্তে কি আসতেছে আসে ক্রিপ্টোকারেন্সি এগুলো এগুলোর মধ্যে প্রচুর সুদ আছে এগুলো হচ্ছে সূক্ষ্মভাবে আমাদেরকে সূক্ষর বানানো হচ্ছে আমাদেরকে সুৎখর বানালে পশ্চিম পশ্চিমাদের লাভ কী আপনার দোয়া কবুল হবে না তাই সংগ্রাম একমুখী না আমাদের সংগ্রামটা কিন্তু বহুমুখী শুধুমাত্র দাওয়া না শুধুমাত্র সংস্কৃতি না শুধুমাত্র রাজনৈতিক ভীষণই না আমাদের সংগ্রাম কিন্তু অর্থনৈতিক ঋজিক হালাল না হলে কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না তো আমরা যদি জীবনের যে কোনো ক্ষেত্রে আল্লাহ এবং তরাসুলের বিধান বাদ দিয়ে অন্য কোনো দর্শন ফলো করি তাহলে আমাদের আমল কবুল হচ্ছে না আল্লাহ অন্য আয়তে কিন্তু এভাবে বলেছেন তারা কি জাহেলী যুগের হুকুম তালাশ করতেছে ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ তাউন আও কারহা ওয়া ইলাইহি ইرجউ অর্থাৎ আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করেছে আসমানের সব সৃষ্টি জমিনের সব সৃষ্টি ইচ্ছা হোক অনিচ্ছাই হোক শুধু মানুষ করতে চাচ্ছে না আর জিন করতে চাচ্ছে না অথচ এই দুই জাতিকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন ইবাদত করার জন্য পুরো জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে সাজানোর জন্য আপনারা তো সর করেছেন তাই না ওমা মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি লিয়া ব্লু হুকুম আই হুকুম হ্যাঁ শানু অ্যাম আল্লাহ আল্লাহ বাক আলীম বলেছেন না দেখুন লুন আফসিন দা ইতুল মৌদ তারপরে কি হবে ফ্যামান সি নার না রবুদ উফ্লাল জান্না ফকত ফাস্ট আমরা যদি জীবনের প্রত্যেকটা পার্টকে ইসলামকে ঢেলে সাজাতে ব্যর্থ হই জান্নাতে যেতে পারবো না এটা আমাদের মৌলিক মেসেজ আজকে বো বইমেলা থেকে যে পরিপূর্ণ জীবনে ইসলাম প্রতিষ্ঠা করুক ইনশাহ্ শুধু জীবনের একটা আংশিক বিষয় ইসলাম নিয়ে পড়ে থাকলে চলবে না জীবনের প্রত্যেকটা জায়গায় ইসলাম দিয়ে ঢেলে সাজাতে হবে উদ্ঘুলুফ ইসিল্মি বলেন একসাথে উদ্খুলুফ ইসিল্মি পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করেন দিনের ব্যাখ্যা আগে বুঝতে হবে এটা হলো দিন এটা যদি আমরা আকিদা ঠিক না থাকে তাহলে ওই কবরের সওয়াল জবাবে সে আটকে যাবে সে বলতে পারবে না কেউ যদি আল্লাহ পাকের সাথে সিট করে সে কিন্তু মান মানরব্য গুরুত্ব দিতে পারবে না একইভাবে কেউ যদি নবী সাল্লাহআস্লামের সুন্না বাদ দিয়ে অন্য কোন সুন্না তালাশ করে ওইভাবে জীবনযাপন করে সে কিন্তু উত্তর দিতে পারবে না তো আমাদেরকে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে দিন একটা পরিপূর্ণ জীবন বিধান। এখন আসেন যে এর বেসটা কি হবে এর ভিত্তিটা কি হবে এর জন্য আপনাকে চলে যেতে হবে ওই বিদায় হজের ভাষণ বিদায় হজের ভাষণ তো মোটামুটি আপনারা জানেন আমি আশা করছি আপনারা তো একটা ইলমি পরিবেশে থাকেন এই জন্য আমি টাচ করে যাচ্ছি সবগুলো বলো সময় পাচ্ছি না এখানে একটা হাদিস আছে বিদায় হজ অনেকগুলো ভাষণ ছিল তার মধ্যে একটা ভাষণে নবী সাল্লাহ আলী হাসালাম বলেছেন বলুন সাল্লাহ আলী হাসান যে তারাক ফিকুম ফিগুম আমরাইন আমি তোমাদের মাঝখানে ছেড়ে যাচ্ছি মাত্র দুটো বস্তু লন তদিল্লু লন তাদিল্লু মায় তামাস তুম বিহিমা তোমরা কশ্চিন কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকে এই দুটো কি কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আর কি বলেন নবীর সন্না তো এখন কিতাব এবং সুন্না আমাদের সামনে স্পষ্ট এবং এই কিতাব এবং সুন্নার সাথে সাহাবায় তাদের মানহাস দিতে হবে কি হবে না এই জায়গায় কিন্তু আমাদের অনেক প্র্যাকটিসিং মুসলিম ভাইয়েরও আকিদের মধ্যে গলদ আছে অনেকে মনে করেন যে খালি কোরআন এবং সুন্না আমি সরাসরি নিব সাহাবিদেরকে আমি নিব না এই আকিদা ঠিক না ভাই সাহাবিদেরকে ছাড়া আপনি কোরআন এবং সুন্না সরাসরি মানতে পারছেন কারণ অন্য হাদিস তোমাদের উপর আমার সুননার কি ওয়াজিব এটা পালন তোমাদের করতেই হবে ম্যান্ডাটোরি এবং আমার পরে হোলাফা রশেদ আর সুন্নত তোমাদেরকে মানতে হবে তাহলে এটা হলো আমাদের পিলা যে আমরা ইসলাম মানব পরিপূর্ণ জীবনে কোরআন এবং সুন্নাকে সামনে রেখে এবং সাহাবায়েরাম রাজি আল্লাহমাইন তাদের ফাহাম অনুযায়ী তাদের বুঝ অনুযায়ী ক্লিয়ার কথা এবার আসেন এই ইসলামটার দাওয়াত আমরা দিব এটাতে আপনার সবাই এগ্রিড এবং কথা হচ্ছে এটা আমরা প্রতিষ্ঠা করবো কীভাবে তো মূল কথাটা কি এই দিনটাকে আমরা আমাদের জায়গায় বাংলার জমিনে প্রতিষ্ঠা করব কীভাবে জরুরি না যে বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে অন্য কোনো জায়গা হতে পারবে না এটাও কিন্তু জরুরি না আল্লাবাদ চাইলে এই খেলাফত সিরিয়ায় কায়াম করতে পারে ফিলিস্তিনে কায়েম করতে পারে আল্লাবাক চাইলে আর অন্য কিছুও করতে পারে আপনারা সিরাতের আলোকে জানেন যখন নবী সাল্লাহ আলী হাসাল্লাম তায়েফে গিয়েছেন এবং তাকে মারা হয়েছে তিনি ফিরে এসেছেন মক্কায় তখন কি সাহাবিরা চিন্তা করতে পেরেছিলেন যে কয়দিন পরে আমরা মদিনায় যাব সেখানে ইসলামিক স্টেট কায়েম হবে বলেন আমাকে যখন মক্কায় সাহাবিরা নির্যাতিত হচ্ছেন যখন নবীজি বলছেন আবিসায় চলে যাও সেখানে একজন রাজা আছে তাই না লাই লাই ইউজ হ্যাঁ তার কাছে কেউ জুলুমের শিকার হয় না তখন কি সাহাবিরা কেউ কল্পনা করেছিলেন মোদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম হবে তাই আমরা যেন এই ফিকিরটা শুধু এভাবে চিন্তা না করি যে এতটুকুই জমিন আমাদের না পুরো বিশ্বটাই আমাদের ভয়ানন্দ পুরো বিশ্বটাই আমাদের আর আমরা সামান হাদিসগুলো থেকে এটা স্পষ্ট জানতে পারি যে ইনশাআল্লাহ আল্লাহ আলা ভাই তুল হবে আমাদের খেলাফার প্রাণ কেন্দ্র এবং আমাদের কন্টিনেন্টে খোরাসান এটার অনেক ব্যাখ্যা এটা পরে আপনারা আস্তে আস্তে আসবেন এবং এটা নিয়ে আপনার আলোচনা শুনেছেন আমি এটা আশা করি মূল কথাটা বলে আমি শেষের দিকে ফিনিশিংয়ের দিকে যাব যে আমরা আসলে এটাকে এখন কায়েম করব কিভাবে এই এই প্রশ্নটাকে গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন কেউ বলছেন যে এটা কায়েম করতে হবে অমুক পদ্ধতিতে কেউ বলছেন তমুক পদ্ধতিতে কেউ বলছেন যে শুধু দাওয়াতের মাধ্যমে কেউ বলছেন শুধু জিহাদ কেউ বলছেন সরাসরি শুধু কিতাল কেউ বলছেন ডেমোক্রেসি কেউ বলছেন ভোটাভুট কেউ বলছেন বুলেট কেউ বলছেন ব্যালট তাহলে আসলে যাবটা কথা এবং ভিত্তিক পদ্ধতিটা কি এটার উত্তর দেওয়ার আগে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাকে আপনারা বলেন যে দিন কায়েম করাটা কি এবাদত না এটা একটা দুনিয়াবি কাজ বলেন আচ্ছা এখন আমাকে বলেন যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা বলেন বলেন দুইটা বা তিনটা ঠিক আছে তো ভাই বলেন সাহস কঠের দুইটা বা তিনটা তাই না প্রথমটা হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হতে হবে তাহলে আমরা দিন কায়েম করতে গেলে কার সন্তুষ্টি থাকবে আমাদের মাথায় শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য দিন কায়েমের চেষ্টা করা শুধু এক আল্লাহ সন্তুষ্টির জন্য অন্য কাউকে দেখানোর জন্য অন্য কাউকে শোনানোর জন্যে না গণিমত পাওয়ার জন্যে না শুধু আমার ক্ষমতা দখল করার জন্যে না শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার দিন কায়েমের মুভমেন্ট থাকবে এ জায়গায় কিন্তু অনেকের এখলাস নষ্ট হয়ে যায় আন্দোলন ব্যর্থ হয়ে যায় আমাকে বলেন যে এখন এতদিন যা হলো এখন যা হচ্ছে ভবিষ্যতে যা হবে এখানে পুরো সিস্টেমটার মধ্যে এখলাস কি এটা ছিল যে আল্লাহর জমিনে আল্লাহর তা উহিত করা এখন আপনারা বুঝতে পারতেছেন প্রথম দিন আমরা স্ট্যাটাস দিয়েছিলাম যে পশ্চিমার কোনো সেবা দাসকে আমরা গ্রহণ করবো না এখন আস্তে আস্তে সব বুঝতে পারবেন কেবল তো শুরু দেখেন সামনে কি হয় শোনেন এই এই উসুলটা মাথায় রাখেন যখন একটা কম জুলুম করতে থাকে যখন একটা কম জুলুমের উপর জুলুম করতে থাকে আল্লাহ পাক তার উপরে আরও বড় সালেম চাপায় দেন এরপরে যখন এই কমটা মজলুম হয়ে যায় আল্লাহকে ডাকতে থাকে আল্লাহকে আত্মসমর্পণ করে তখন আল্লাহ পাক তার জন্য ওই ফেরাউন থেকে নিষ্কৃতির জন্য মুসা আল মতো মানুষকে পাঠান এরপর মুখ মুক্তির পথে যায় আবার যখন এই কম ওই ফেরাউনের কবল থেকে নাজাত যাত পেয়ে বনু ইসরাইল উদ্ধত আচরণ শুরু করে তখন আরও বড় সালেমকে আল্লাহ চাপাইতে আমরা যেন এই ভুল করতে না যাই আমরা যেন এই ভুলটা না করি আল্লাহ পাক যদি আমাদেরকে ফেরাউনের কবল থেকে নাজার দিয়ে থাকেন আমরা যেন উদ্ধত বনু ইসরাইল না হয়ে যাই এটা আমার খুব হৃদয়ের ভিতর থেকে একটা আকুতি আর কি তো মূল কথায় আসি যে আল্লাহ পাকের সন্তুষ্টি হবে আমার উদ্দেশ্য এখলাস ঠিক রাখতে হবে প্রত্যেকটা কাজের আপনারা বইমেলে কেন এসেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কেন কথা বলছি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা ওস্তাদকে শ্রদ্ধা সম্মান কেন করি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি ওস্তাদ আপনাকে প্রশংসা করবেন জন্যে নাকি এখানে আপনি কোনো স্বার্থ পাবেন সেজন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা সবাই কাজ করব দেখবেন অটোমেটিক্যালি গেছে আপনারা যখন সিরাত দেখবেন খাইবার যুদ্ধের পরে মদিনা ফেরার পথে আরও দুই একটা যুদ্ধ হয়েছে ওই দু একটা যুদ্ধের মধ্যে কিছু ইহুদি উৎপেতে আক্রমণের চেষ্টা করেছিল সেখানে নবী সাল্লাইসাল্লাম একজন খাদেম ছিল সে খাদেম তীরবৃদ্ধ হয় সাহাবিরা বলতে লাগলো যে মাশাল্লাহ এ তো পুরো জান্নাতে চলে যাবে নবী সাল্লাহয়ারি সালামের খাদেম ছিল তীরবৃদ্ধ হয়ে শহীদ হোক নবীজি বলছেন না সালল্লাহ আরী হোসলাম বলছেন না বরং আমি দেখছি তাকে জাহান্নামের আগুনে জ্বলতে ধরুন আলহুলদুল সাহাবীর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি কারণ ইয়া সাল্লাহ তিনি বললেন খাইবারের ধনী মতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল এই কারণে খাইবারের গনিমতের মাল থেকে একটা চাদর সে না বলে নিয়েছিল জাস্ট এই কারণে তখন সবাই কিছু কিছু করে জিনিস আনা শুরু করলো জমা দেওয়া শুরু করলো একটা মেসুয়া একটা ডাল পর্যন্ত মানুষ জমা দিয়ে দিল নবীজি বলেন এগুলো ছিল জাহান নামের অংশ যা তোমরা জমা দিলে তাহলে আমাদের পুরো মুভমেন্টের উদ্দেশ্য কি হবে বলেন আজকের আলোচনা সব ভুলে গেলে একটু ভুলে যায় না আমাদের পুরো উদ্দেশ্যটা কি হবে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য এই উদ্দেশ্য থাকলে তখন আপনার আমির মানতেও সমস্যা হবে না জামায়াতে আসতেও সমস্যা হবে না ইমারাতেও সমস্যা হবে না আপনার বায়াত দিতেও সমস্যা হবে এখানে যদি স্বার্থ থাকে তখন আপনি কিন্তু এখানে এরাই যাবেন না আমি কেন তাকে মানবো আমি কি কমবর আলেম হ্যাঁ আমি কেন জামায় যাব আমার কি আলাদা জামায় করার সুযোগ নাই আমি কি সিরাত কম বুঝি আমি কি দিন কায়ম কম বুঝি আমি কেন ঐক্যের জন্য নরম হব আমি কি বেহকের উপর আছি এই যে বিষয়গুলো তখনই আসে যখন এখলাস ঠিক থাকে না এখলাস ঠিক না থাকলে কোনো কাজের বাড়াকে আসবে না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন দুই নাম্বার হচ্ছে ভাই যে আমল যেহেতু বললেন দিন কায়েম একটা ইবাদত তাহলে ইবাদত করতে হবে কার তরিকা অনুযায়ী বলেন এটা আপনারা সবাই একবাক্যে স্বীকার করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং তরিকা ছাড়া দিন কায়েমটা ইবাদত বলে গণ্য হবে না সেটা আমার একটা ব্যর্থ প্রচেষ্টাও হয়ে যেতে পারে সূরা কাফের একটা আয়াত আছে কিন্তু ওই যে কিছু মানুষ মনে করে তারা খুব সুন্দর আমল করছে বাহু ইয়াকুয়া এদের ব্যাপারে আল্লাবাক বলেছেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমলকারী সম্পর্কে আমি জানাবো কিনা এটা তারা যারা দুনিয়াতে অনেক সুন্দর আমল করে মনে করে আমরা অনেক সুন্দর আমল করছি অথচ ওদের আমল বিফল হয়ে গেছে এক্লাস ঠিক ঠিক না থাকার কারণে নবী তরিকা অনুযায়ী না হওয়ার কারণে তাহলে এখন যদি আমরা এগ্রি করি যে হ্যাঁ দিন কায়েমটা নবী সাল আলি আসসালামের পদ্ধতিতেই করতে হবে তাহলে আমাকে সিরাতে আসতে হবে কি আসতে হবে না শূন্যতে আসতে হবে কি আসতে হবে না বরং আমি বলবো এভাবে যে সিরাতের শূন্যতে আসতে হবে সিরাতের শূন্যতে আসতে হবে দিন কায়েম করতে হবে অন্য কোনো শূন্যত নাই আমাদের সামনে এখন অনেক ভাই কেউ বলছেন যে আব্রাহাম লিঙ্কনের তরিকাতে দিন কায়েম হবে কি যুক্তি তো তারা দিচ্ছেন অনেক কেউ বলছেন যে আরে ভাই নাই মামার চেয়ে তো কানা মামা ভালো কেউ বলছেন ভাই আগে এত পুরো রুটির দিকে তাকানোর দরকার কি রুটির দু একটা টুকরা হয়ে নিতে হয় এবং তাদেরকে পশ্চিমারা খুব সহজেই কিন্তু বাগে আনতে পারবে দশটা দশটা করে সিট দিয়ে দিবে ভাগ করে নেন আপনারা ষাটটা সিট তারাও সন্তুষ্ট তারাও সন্তুষ্ট যে আমরা আগে কিছুই পাইতাম না অন্তত এখন পঞ্চাশটা তো পাইছি বিশ্বাস করেন আমি কেন বড় বড় আল্লাহর অলিকেও যদি আপনি সিস্টেমের মধ্য দিয়ে ওখানে প্রেসিডেন্ট হিসেবে বসায় দেন সে একজন বান্দা গরু ছাড়া কিছুই না কিছুই করতে পারব আমরা বলছি সিরাতের শূন্যতে গেলে পুরো রুটিটাই আমাদের হবে রুটির টুকরা আমরা চাই না পুরো রুটিটাই চাই রুটি আমার তুমি খাইলে খাও না খাইলে যাও সোজা কথা সিরাতের শূন্যতে আসলে আপনি পুরোটাই পাবেন এখন কেউ বলছে আব্রাহম করে তরিকাতেই হবে হয়তো বুঝের কিছু ঘাটতি থাকতে পারে এটা একাডেমিক আলোচনা ওস্তাদ বলেছেন এটা আমরা কিন্তু সবাই সমালোচনা করতে যাব না অনলাইনের এই জগৎটাকে আপনারা নোংরা করে ফেলবেন না সবাই সব বিষয়ে কথা বলবে না সবাই সব বিষয়ে কথা বলবেন না যে বিষয়ে যে যে ব্যক্তি কথা বলার যোগ্য তিনি কথা বলবেন যাদের সাথে কথা বললে কাজ হবে তাদের সাথে কথা বল ঠিক আছে আমভাবে আমরা সবাইকে দাওয়া দিব এবং চুপ থাকার অভ্যাস করেন সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন আমাদের একজন বরেন মোস্তাজ তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়স এটা এটা একটা হৃদয়ের কলবের একটা রোগ একটা মোতাকাল্লিম হওয়ার যে খায়স মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন তৃতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরও ডেঞ্জারাস সেটা হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু তাত্ত্বিক কথা বলে চলে যাব এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়েই হবে স্যার কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয়